স্বাগতম আপনাদের লোকাল টুডে নিউজের বিশেষ আয়োজন দু হাজার পঁচিশ শারদ উৎসব ভ্রমণে। শারদীয়া উৎসব মানেই রং, আলো আর আবেগে ভরপুর এক মহোৎসব। আজ আমরা উপস্থিত হয়েছি দমদম পার্ক যুবক বৃন্দের মহাপ্যান্ডেলে। এবারের তাদের থিম পার্বণ, যেখানে শিল্প আর আধ্যাত্মিকতার এক অপূর্ব মেলবন্ধন ঘটেছে। চলুন দেখে আসি এই অনন্য আয়োজন।
আমার নাম অরুণ সরকার।
এই সংগঠন কোন সংগঠন এই ক্লাব পুজোটা আয়োজন করছে, আপনি যদি সেই বিষয়ে আমাদের একটু বিস্তারিত বলেন।
এবছর দমদম পার্ক যুবকবৃন্দ আমাকে দায়িত্ব দিয়েছে এই দুর্গোৎসবের পুরো মণ্ডপ এবং ঠাকুরের দায়িত্ব আমার উপর রয়েছে। আমি সেইভাবে চিন্তা ভাবনা করে আমাদের এই মণ্ডপ এবং ঠাকুর তৈরি করেছি।
এবারে থিমটা কি আছে পুজোর, আপনি যদি একটু দর্শককে বলেন শিল্পী হিসাবে।
এবছর আমাদের থিমের নাম হচ্ছে পার্বণ। আমাদের বাংলার বারো মাসে তেরো পার্বণ, এই বারো মাসে তেরো পার্বণকে কেন্দ্র করেই আমাদের এই পার্বণ আমাদের বিষয়বস্তু, এবং এই বিষয়বস্তুকে সামনে রেখেই আমরা আমাদের পুরো পূজা মণ্ডপ থেকে শুরু করে ঠাকুর অবধি আমরা তৈরি করি।
এই প্যান্ডেলটা তৈরি করতে কতদিন লেগেছে এবং শিল্পী এবং কারিগররা কোথা থেকে এসেছেন সে বিষয়ে আপনি যদি একটু আলোকপাত করেন।
আমাদের এই মণ্ডপটা তৈরি করতে আমরা মাঠে দু মাস ধরে কাজ করছি এবং তার আগেও আমাদের ওয়ার্কশপে কিছু কাজ হয়েছে এবং এখানে বিভিন্ন ধরনের শিল্পীরা রয়েছে। যেরকম পটচিত্র যে দেখা যাচ্ছে, সেই পটচিত্র এঁকেছে বিখ্যাত পটচিত্র শিল্পী মলয় চিত্রকর। এছাড়া আমাদের কিছু কাঠের কাজ আছে, যে কাঠের কাজগুলো অক্ষয় ভাস্কর, শিল্পী অক্ষয় ভাস্কর যেগুলো তৈরি করেছে। এবং যারা কাজ করছে তারা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এবং মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসছে, যারা এখানে আমাদের কাজ করছে, মণ্ডপটিকে সাজিয়ে তুলছে। আমাদের এবছরের মণ্ডপ সজ্জিত হচ্ছে এবং ওভারঅল টোটাল মণ্ডপটা যখন মানুষ ঢুকবে তখন প্রথম থেকে একদম প্রতিমা পর্যন্ত প্রতিটি মানুষের ভীষণ ভালো লাগে প্রতিটি অংশ আমাদের এই মণ্ডপে।
পরিবেশ বান্ধব প্রতিমা বা সবুজ উদ্যোগ নিয়ে কি মতামত আপনাদের? আপনারা কি ধরনের ম্যাটেরিয়ালস ইউজ করেছেন ইকো ফ্রেন্ডলি, এবং এই সম্পর্কে আপনি বলুন পরিবেশ বান্ধব বিষয়ে।
প্রথম কথা হচ্ছে যে সরকারের গাইডলাইন যেটা আছে, সেই সরকারের গাইডলাইন মেনে আমরা আমাদের মণ্ডপ থেকে ঠাকুর প্রতিটি ক্ষেত্রে আমরা সেইভাবে অনুসরণ করে আমরা চলেছি। আমাদের প্রতিটি জিনিসই মণ্ডপে ঢুকলে মানুষ দেখতে পাবে যে প্রতিটি জিনিসই পরিবেশ বান্ধব জিনিস। যেমন থার্মোকল আমাদের মণ্ডপে ব্যবহার হয়নি, করিনি আমরা। আমরা বাঁশ কাঠ যে জিনিসগুলো পরিবেশ বান্ধব, সেই বাঁশ কাঠ এবং যে রংটা ব্যবহার হচ্ছে সেই রংটা, ঠাকুরের যে রং, সে প্রতিটি জিনিসই সরকারের গাইডলাইন মেনে আমরা এই মণ্ডপটাকে মানে সাজিয়ে তুলেছি।
এই মণ্ডপে আসতে হলে কোন দিকে আসতে হবে, আপনি দিক নির্দেশনা দিয়ে দর্শকদের একটু সাহায্য করুন।
দমদম পার্ক যুবকবৃন্দে আসতে গেলে আপনি সড়ক পথেও আসতে পারেন, আপনার রেলপথেও আসতে পারেন। রেলপথে আসতে গেলে বিধাননগর স্টেশনে নামতে হবে এবং বিধাননগর স্টেশনে নেমে ওখান থেকে অটো, বাস বা হেঁটে যে কোনোভাবে আপনি দমদম পার্ক যুবকবৃন্দে আসতে পারেন।
এই ছিল লোকাল টুডে নিউজের বিশেষ আয়োজন দু হাজার পঁচিশ শারদ উৎসব ভ্রমণের আজকের সফর। দমদম পার্ক যুবক বৃন্দর থিম পার্বণ শুধু চোখ নয়, মনকেও ছুঁয়ে যাবে। আগামী দিনগুলোতে আমরা আপনাদের নিয়ে যাব শহরের নানান প্রান্তে, দেখাবো আরও নিত্য নতুন প্যান্ডেল, থিম আর শিল্পকলা। তাই সঙ্গে থাকতে হবে লোকাল টুডে নিউজের। শুভ দুর্গোৎসব, আনন্দময় কাটুক এই উৎসবের প্রতিটি মুহূর্ত।